হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতের স্পেশাল একটা ইলিশের রেসিপি। তার জন্য মা প্রথমেই কড়াইতে সরিষার তেল দিয়ে দিল, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটাকে সুন্দর মতো একটু ভেজে নেবে লালচে করে। ভেজে নেওয়ার পর ওতে এরপর দিয়ে দিল জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। এরপর একটু ভেজে নেওয়ার পর সর্ষে বাটাটাও দিয়ে দিল। সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিল। এরপর হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিল স্বাদ মতো লবণ। দেওয়ার পর মশলাটা কষিয়ে নিয়ে এখানে মাছের টুকরোগুলোকেও দিয়ে দিল। সুন্দর মতো সব মাছের পিসগুলোকে একে একে সাজিয়ে দিচ্ছে আম্মু। আর হ্যাঁ, ইলিশটা কিন্তু ডিমওয়ালা ছিল। এরপর মা ডিমগুলোও দিয়ে দিবে ইলিশের। আমার কিন্তু ইলিশের ডিম খেতে অনেক ভালো লাগে, আমার ভাবিও অনেক পছন্দ করে, আমাদের বাড়িতে ইলিশের ডিমটা পছন্দ করে। তো যাই হোক, এখানে আম্মু মিক্সির জগটা ধুয়ে একটু পানি দিয়ে দিল ঝোলের জন্য পরিমাণ মতো। এরপর ডিমগুলো দিয়ে দিবে। ডিমগুলো দেওয়ার পর সুন্দর মতো একটু ফুটিয়ে নেবে। রান্নাটা প্রায় হয়ে আসলে এখানে দিয়ে দিবে কয়েকটা কাঁচা লঙ্কা। এই তো রেসিপিটা রেডি হয়ে গেল। বাই the way, রেসিপিটা কেমন লাগলো জানাবেন। Thank you for watching.